ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ বিবেচনার আর্জি খারিজ হতে ভেঙে পড়েছেন আন্দোলনকারী চাকরিহারারা। আদালতের রিভিউ পিটিশন খারিজ হতে চিন্ময় মণ্ডল, মেহবুব মণ্ডল, সুমন বিশ্বাসরা বলেছেন সুপ্রিম কোর্টে বিচার চাইতে গিয়েছিলেন, উল্টে চোরদেরকে প্রোটেকশন দেওয়া হয়েছে। তারা বলেছেন এই রায়ে বিচার ব্যবস্থার প্রতি ভরসা উঠে গিয়েছে, চোরেদের সাজা হলো না অথচ যারা নির্দোষ তাদেরই সাজা ঘোষণা হয়ে গিয়েছে। বিচারপতিরা বলেছেন যারা আনটেন্টেড ছিলেন তাদের গ্রেটেস্ট এক্সটেন্টেড সুযোগ দেওয়া হয়েছে। এই ধরনের নিয়োগ বাতিল হলে আনটেন্ডেন্টদের মনে যন্ত্রণা হবে, এটা স্বাভাবিক। এসএসসি মাত্র দশ নম্বর তাদের বেনিফিট দিয়েছে। সুবল সোরেন স্যার চিন্তায় হার্ট অ্যাটাকে মারা গিয়েছেন, অনেকেই সেই অবস্থার সম্মুখীন। এই রায়ে বোঝা যাচ্ছে চাকরি করাদের জীবনের কোনো দাম নেই। নির্দোষদের জন্য কি পদক্ষেপ করা যায় তা এসএসসি কে ঠিক করতে হবে, নইলে এত জীবনের দায় নিতে হবে সরকারকে।
এই দুর্নীতিগ্রস্ত এসএসসির বিরুদ্ধে নানান মন্তব্য রাখলো, Untainted teaching and non teaching স্টাফদের দুঃখ হবে সেসব বলল, কিন্তু এই চোর এসএসসির বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করলো না। উল্টে ছয় বছর সাত বছর কন্টিনিউয়াস সার্ভিস দেবার পরেও তাদের খাতায় কোথাও আমাদের দুর্নীতি করে সাদা খাতা দিয়ে র্যাঙ্ক জাম্প করে আউট অফ প্যানেল করে যে আমরা চাকরিটা নিয়েছি তা কোথাও উল্লেখ নেই। এই দেশের রাষ্ট্র ব্যবস্থা, বিচার ব্যবস্থা যোগ্যদের চাকরি ফেরাতে পারল না, এটা অত্যন্ত আক্ষেপের। বিচার ব্যবস্থার প্রতিও আমরা ধীরে ধীরে ক্রমশ আস্থা হারাচ্ছি।